কালো দাগ পড়ছে, ভালো দেখা যায় না। আপনি ওষুধ লাগান, আমরা আশা করি আপনার দাগ ভালো হইয়া যাবে। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলছে, সাথীরা, আমার মাওলা কিয়ামতের ময়দানে যদি আমাকে ধরে, ওমর, তুমি আমার দরবারে কি নিয়ে আসছো? ওমর বলে, আমার নামাজ ত্রুটি, রোজার ভিতরে ত্রুটি, নেক আমল যতটুকু করছি তার ভিতরে ত্রুটি। আমার মাওলা যদি এই প্রশ্ন আমারে করে, এই উত্তর দেওয়ার শক্তি আমার নাই। তখন আমি বলবো, মাওলা, তোমার ভয়, জাহান্নামের ভয়। কান্না করতে করতে আমি ওমর গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়া নিয়ে আসছি। অর্ধেক দুনিয়ার রাজা জান্নাতের সার্টিফিকেট 2 নাম্বারে পাইল, তারপরেও তাদের ইমান কি রকম ছিল? ভাইরা, দুনিয়ার ভিতরে সাহাবীদের ইমান কি রকম ছিল? আমার মাওলা এই জন্যই বলছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনো সাহাবায়ে কেরাম যেরকম ইমান আনছে। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবীদের ইমান কি রকম ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজা, এই বাংলাদেশের মতো 200 রাষ্ট্রের রাজা ছিল। আমিরুল মুমিনিন যখন তার আয়াত্তের ভিতরে নীল নদী নামে একটা নদী আছে, ওই নদীটা তার আয়াত্তের ভিতরে চলে আসছে। তখন আমিরুল মুমিনিনের জমানায় ওই নীল নদের একটা নিয়ম ছিল, আগে থেকে বছরে একবার শুকাইয়া যাইত। আমিরুল মুমিনিনের জমানায় যখন নীল নদী তার আয়াত্তের ভিতরে চলে আসলো, তখন সেই পূর্বের মতোই নীল নদী শুকাইয়া গেল। তখন ওইখানে নিয়ম ছিল, যদি নীল নদী শুকাইয়া যাইত, একটা যুবতী মেয়েকে ওইখানে জবাই করলে নীল নদে আবার পানি আসতো। গভর্নরকে লোকজন ডাক দিয়ে বলে, এখন নীল নদের ভিতরে যুবতী মেয়েকে জবাই না করলে পানি আসবে না। গভর্নর ডাক দিয়ে বলে, না, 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 যুবতী মেয়ে জবাই করা যাবে না, এটা তো ইসলামের ভিতরে জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আর মেয়ে জবাই করার ভিতরে যদি নীল নদে পানি আসে, তাহলে ক্ষমতা তো মেয়ে জবাই করার ভিতরে আমার মাওলার ক্ষমতা গেল কই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, গভর্নর, নীল নদের ভিতরে মেয়ে জবাই করবা? না, না, এটা হইতে পারে না। আমার সমস্ত ক্ষমতা হইল আমার মাওলা।